Tips ঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় নিয়মিত পটল খেলে কি হয়। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। বাঙালির খাবারের পাতে পটলের কদর সবসময়ই। ইলিশ পটলের ঝোল একটি জনপ্রিয় খাবার। পটলের দোলমা, পটলের কারি কিংবা পটল ভাজা প্রত্যেকটি সুস্বাদু। পটল শুধু স্বাদেই চমৎকার নয়, এর গুণও রয়েছে অনেক। এতে আছে প্রচুর vitamin A, vitamin B one, vitamin B two O vitamin C, calcium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাই নিয়মিত পটল খেলে সুস্থতা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে, এমনটাই প্রকাশ করেছে নিউজ এইটিন। যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য সহায়ক হতে পারে পটল। পটলে খুব কম ক্যালোরি রয়েছে, অথচ পেট ভর্তি রাখে। কাজেই ওজন কমাতে পটলের বিকল্প মেলা ভার। পটল ভিটামিন এ, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, কাজেই ত্বকের জন্যও উপকারী। ফ্রি রেডিক্যালের বিস্তার রোধ করে ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না এই পটল। পটল রক্ত পরিশোধিত করে, কোলেস্টেরল ও ব্লাড সুগার কমায়। আয়ুর্বেদ চিকিৎসায় ঠান্ডা, জ্বর ও গলা ব্যথায় পটল খেতে বলা হয়। পটলে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যা খাবার হজম করতে সাহায্য করে। এছাড়াও গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল এবং লিভারের সমস্যা সমাধানে এক্সপার্ট পটল। পাশাপাশি পটলের বীজ কোষ্ঠকাঠিন্য কমায়। পটল ও ধনেপাতা থেতলে পানিতে ভিজিয়ে রাখুন। এই মিশ্রণটিকে তিন ভাগ করে এর সঙ্গে মধু মিশিয়ে দিনে তিনবার খান। হজমের সমস্যা কাছে ঘেঁষবে না। মাথা ব্যথার সমস্যায় কাজে লাগাতে পারেন এই পটল। কিভাবে? পটলের রস করে মাথায় লাগান, মাথা ব্যথা দূর হবে দ্রুতই। পটলের পাতার রস ক্ষত নিরাময়ে সাহায্য করে এবং টাকের সমস্যা সমাধানেও কাজে লাগে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিত্য নতুন tips সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।